কমিয়ে যায় কুকুর তখন ঘেউ ঘেও করে এতদিন সন্নি জনতা কমিয়েছিল বিদায় কুতুতা ঘেউ ঘেও করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে তাকিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ বিহত্তর সুন্নি জুটের মাধ্যমে যেখানে যেই পার্থীকে দেওয়া হয় ওই পার্থীর জন্য আবাল বৃত্ত বনিতা পর্দার অন্তরালের মা বোনদেরকে সহ সবাই যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সংসদে পৌঁছায় কথা বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ তিনশো সাত আউলিয়ার বাংলাদেশ বারে আউলিয়ার বাংলাদেশ আমরা শাহ জালাল শাহ পরানের উত্তর সরি আমরাই এই বাংলার মালিক আর সবাই বাড়াটিয়া আমরা জানিয়ে দিতে চাই বাহ যখন কমিয়ে যায় কুকুর তখন গেও গেও করে এতদিন সুন্নি জনতা কুমিয়ে ছিল বিদায় কুত্তা গেও গেও করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে মারাঠিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তর মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো হাত তুলে দেখিয়ে দাও আসসালাম বিহত্তর শূন্য জোটের জনসভা বীর চট্টলার ঐতিহাসিক লালদিগির ময়দানে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সর্বস্তরের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সুন্নি জনতা আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা আজ আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্যে বৃহত্তর সুন্নি জুঠের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় সর্বস্তরের সুন্নি জনতার কাছে একটাই মেসেজ পৌঁছে দিব আমরা এখন আর বিচ্ছিন্ন নয় বিক্ষিপ্ত নয় আমরা সবাই এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ কথা বলেন ঠিক না আগামী নির্বাচনকে সামনে রেখে শুধু একটাই আমাদের এখন দায়িত্ব এটা আমাদের ইমানি দায়িত্ব হবে আমরা সবার কাছে শুধু একটাই মেসেজ পৌঁছাবো বৃহত্তর সুন্নি জুটের মাধ্যমে যেখানে যেই প্রার্থীকে দেওয়া হয় ওই প্রার্থীর জন্য আবাল বৃত্ত বনিতা পর্দার অন্তরালের মা বোনদেরকে সহ সবাই যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সংসদে পৌঁছায় কথা বলেন তা না হইলে দু হাজার চোদ্দ সালে শহীদ আল্লা ইসলাম ফারুকি আলাইকে শহীদ করা হয়েছে চব্বিশে শহীদ রহিসুদ্দিনকে শহীদ করা হয়েছে একের পর এক তারা যা ইচ্ছা তা করবে তার সুষ্ঠ বিচার আমরা এই দেশে পাব না আমাদের সুষ্ঠ বিচার প্রক্রিয়ার দাবিতে আমাদের বৃহত্তর শূন্য জুটের প্রার্থীকে সংসদে পাঠাতেই হবে ইনশাআল্লাহ এই দাবি ব্যক্ত রেখে আমি শেষ করছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাক